বাবা মার উপর প্রচুর চাপ পড়ে। কুরবানি ঈদের সময় গরু ছাগল দেওয়া মানে একরকম জোরপূর্বক আদায় করতে চায়, যেটা আসলে একটা মেয়ের জন্য বা মেয়ের বাবার জন্য খুবই ক্ষতিকর।
এছাড়া চিটংয়ের কালচারে আমাদের খুবই পছন্দ। আমি ছোটবেলা থেকে চিটংয়ে থাকি। এখানে ছেলেরাও অনেক রেসপেক্টিভ টু গার্লস, তাদের ওয়াইফদেরকেও অনেক বেশি রেসপেক্ট করে, তাদের বিয়েও অনেক সুন্দরভাবে হয়।
না, আমি মনে করি এটা যে কোরবানির সময় আপনার মেয়ের বাড়ি থেকে আহ, ছেলেদের বাড়ি বা বরপক্ষের বাড়িতে যে কোরবানির গরু ছাগল দান করে, দান মিন না, এটা ঠিক এক প্রকার উপহার, কিন্তু আমার মতে এটা একটা ক্রাইম।
আর প্রত্যেকের চট্টগ্রামে একটা রেওয়াজ আছে, রেওয়াজ আছে থেকে আর আর সবসময় একটু মেহমানদারি সবসময় বেশি হয়, কিন্তু এই নদী আর ব্যস্ততা পাই আর আর হালে দাঁড়াবে এইসব কিছু।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে টিভি সেটের সামনে কিংবা অনলাইনে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান উপভোগ করছেন সকলকে Halishahar টিভি চ্যানেলে সুস্বাগতম। আমাদের আজকের বিষয় হচ্ছে চট্টগ্রামে কোরবানী ঈদে বরপক্ষকে কনেপক্ষ গরু ছাগল দেওয়ার রীতি কতটুকু যুক্তিযুক্ত। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম হালিশহর বিডিএর মাঠে আগত কিছু দর্শনার্থীর সাথে। বিস্তারিত শুনুন তাদের কাছ থেকে।
না, আমি মনে করি এটা যে কোরবানির সময় আপনার মেয়ের বাড়ি থেকে আহ, ছেলেদের বাড়ি বা বরপক্ষের বাড়িতে যে কোরবানির গরু ছাগল দান করে, দান মিন না, এটা ঠিক এক প্রকার উপহার, কিন্তু আমার মতে এটা একটা ক্রাইম, এটা এক প্রকার সমাজ বিরোধী অপরাধ। এটা আমাদের আপনার নিম্নবিত্ত, মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত যারাই থাকুক না কেন, এটা এক প্রকার চাপিয়ে দেওয়া হয় মেয়েদের উপর। কারো সামর্থ্য আছে, কারো সামর্থ্য নেই। আমার কথা হলো আহ বিয়ের সম্পর্কটা হলো যে কি এটা একটা লাইফ টাইম সম্পর্ক, কিন্তু এখানে আমরা যদি এটা উপঢৌকন হিসেবে কোরবানির টাইমে ছাগল দিয়ে থাকি, গরু দিয়ে থাকি, এটা হচ্ছে যে কি আমাদের সমাজের মেয়ে, মেয়ে- মেয়ের পরিবারের উপর বা মা বাবার উপর এক প্রকার চাপ দেওয়া, প্রেশার দেওয়া। এবং এটা ইসলাম আছে কিনা আমি জানি না, সম্ভবত এটা ইসলামও নেই যে এরকম বাধ্য করা একটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বা মেয়ের ফ্যামিলিকে বাধ্য করা যে কোরবানিতে গরু দিতে হবে, ছাগল দিতে হবে। আমার মতে এটা পুরোটাই সমাজ বিরোধী, এটা এক প্রকার ক্রাইমের পর্যায়ে পড়ে, এটা চাপ দেওয়া, প্রেশার দেওয়া। এবং বাংলাদেশে সবচেয়ে বেশি এই অপসংস্কৃতি আমাদের চট্টগ্রামে, অন্যান্য জায়গায় আছে কিনা আমার জানা নেই, বাট চট্টগ্রামে এটা বাধ্য একটা মেয়ের ফ্যামিলি এটা দিতে। দেখা যাচ্ছে যে কি ওই ফ্যামিলি ঠিক মতো আপনার দিনে এনে দিনে খায়, কিন্তু কোরবান আসলে বা রোজার টাইমে ইফতারি দিতে হবে, কোরবান আসলে গরু দিতে হবে, ছাগল দিতে হবে, কে কাটছে বড় দিবে। এটা এক প্রকার আমাদের মতো সোকল ট্রেডিশন, বাট এটা ট্রেডিশন না, এটা একবার অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস আমার মতে। তো সমাজে এই অপসংস্কৃতি যেটা আছে, আমি এটার বিরুদ্ধে অ্যাকচুয়ালি। এটা আমাদের কালচারকে, আমাদের যে মানে হাজার বছর যে সংস্কৃতি, এটার সাথে যায় না। এই ডাকাতিটা বন্ধ হোক আমাদের সমাজ থেকে। আহ সর্বশেষ আমি বলবো Halishahar টিভি চ্যানেলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের হালিশহরের নানান সমস্যা এবং আহ, উন্নয়ন নিয়ে ওরা কথা বলে, কাজ করে যাচ্ছে, সমাজ নিয়ে কাজ করে যাচ্ছে। Halishahar টিভি চ্যানেলের সার্বিক আপনার সফলতা কামনা করি।
আর প্রত্যেকের চট্টগ্রামে একটা রেওয়াজ আছে, রেওয়াজ আছে থেকে আর আর সবসময় একটু মেহমানদারি সবসময় বেশি হয়, কিন্তু এই নদী আরা ব্যস্ততা পাই আর হালে দাঁড়াবে এইসব কিছু। তা আরা যে বিয়ে দিই আর মা বোনের বিয়ে যে আর বোনের লড়ে যে বিয়ে দিই, যে বিয়ে গান দেওয়াতে ইসলামের দৃষ্টিতে দেয় না আর আল্লাহ হারাম হয়ে তারা মাঝে মাঝে কিনলে হারাম হয়ে তারা যে আরা যে কিন্তু দাবি দাবা করি আসলে দাবি দাবা হারালে করে কি ওর করে ইনার ইসলামত কি পরে কি বা আর সমাজে কিভাবে পাবাবো, তো সব কিছু না আসলে জিনিস কিন্তু খুব খারাপ। এই যে সামনে কোরবান ঈদ, কোরবান লই যে আরা যখন গরুর দাবি করে গিয়া লই যে আরা ইনশাল্লাহ চাইন দিয়ে চেষ্টা করছুম যে দূর করে ফেলাই, বর্তমান সামনে নতুন কিছু শিখি এবং মানুষের সহজ করে দিই প্রত্যেকটা বিষয় যাতে যৌতুককে আর না বলি ইনশাল্লাহ। এই বলে আর কথা শেষ করি। আই অসংখ্য অসংখ্য ধন্যবাদ Halishahar টিভি চ্যানেলের। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি শ্রেয়া মাহমুদ। আমি এই এরিয়াতেই থাকি, চিটংয়ে আমি ব্রট আপ। সো অ্যাকচুয়ালি চিটগনিয়ানদের কালচার সব কিছুতেই আসলে আমার খুব পছন্দ, বাট এটার কিছু নেগেটিভ ইম্প্যাক্ট মানে ইম্প্যাক্টও আছে। জাস্ট লাইক এখন কোরবান স্টার্ট হবে কিছুদিনের মধ্যে, তখন দেখা যাবে যে আমাদের চিটগনিয়ান অনেক ছেলেরা আছে, ছেলে পক্ষ আছে, তারা তাদের হচ্ছে যে ওয়াইফসদের ফ্যামিলি থেকে মানে ইনলসদের থেকে অনেক ধরনের মানে কি বলবো অনেক বড় বড় ডিমান্ড রাখে। জাস্ট লাইক হচ্ছে যে ওদের গরু গিফট করতে হয়, ছাগল গিফট করতে হয়, যেটা আসলে সব টাইপের ফ্যামিলিতে অ্যাকচুয়ালি ফাইন্যান্সিয়ালি এটা কিন্তু সাপোর্টেড হয় না, ঠিক আছে? সবাই কিন্তু সেটা অ্যাকচুয়ালি সেভাবে বিয়ার করতে পারে না, তো এটা কিছু মানুষের জন্য অনেক বেশি টাফ হয়ে যায়। সো আমার অ্যাকচুয়ালি মনে হয় যে চিটংয়ের এই কালচারটা থেকে বের হয়ে আসা উচিত। এরকম মানে কারো উপর এক্সট্রা প্রেশারাইজ না করে, কোনো সারপ্রাইজ না করে তাদেরকে এইসব ব্যাপারে কিছুটা যদি মানে ছাড় দেওয়া হয় আর কি। এছাড়া চিটংয়ের কালচারে আমাদের খুবই পছন্দ। আমি ছোটবেলা থেকে চিটংয়ে থাকি, এখানে ছেলেরাও অনেক রেসপেক্টিভ টু গার্লস, তাদের ওয়াইফদেরকেও অনেক বেশি রেসপেক্ট করে, তাদের বিয়েও অনেক সুন্দরভাবে হয়। সো অ্যাকচুয়ালি জাস্ট এই জিনিসটাই আমার ছোটবেলা থেকে একটু খারাপ লাগে। Halishahar টিভি চ্যানেল যেই উদ্যোগটা নিচ্ছে যে সবাইকে অ্যাওয়্যার করার জন্য এই ব্যাপারটাতে, যে ফিমেলসদেরকে এতটা টাফ সিচুয়েশনে না ফেলা, অর মেয়েদের পরিবারকে, বিশেষ করে যারা একটু আন্ডার প্রিভিলেজ তাদের পরিবারকে এতটা টাফ সিচুয়েশনে না ফেলে তাদেরকে মানে এইসব ব্যাপারে যদি একটু অ্যাওয়্যার করা যায়, it would be better. So আমি হোপ করব যে এই থ্রোতে এই Halishahar টিভি চ্যানেলের থ্রোতে এটা অনেক মানে অনেক মানুষকে অ্যাওয়্যার করবে অ্যান্ড সবাই একটু সচেতন হবে অ্যান্ড এটাকে একটু সিরিয়াসলি দেখবে। That's it.
তো ধন্যবাদ Halishahar টিভি চ্যানেলকে আমাকে একটু কথা বলার সুযোগ দেওয়ার জন্য। বরপক্ষ থেকে কনে পক্ষ থেকে কনে পক্ষ থেকে আপনার বিভিন্ন সময় আহ, বিশেষ করে যেমন কুরবান, এই সময়গুলোতে আপনার হচ্ছে যেমন একটা এই আহ, আপনার ব্যাধি হিসেবে পরিণত হয়েছে। যেমন আপনার ধরেন হচ্ছে এই যে বরপক্ষ থেকে মেয়ে পক্ষ থেকে মেয়ে পক্ষের কাছে বিভিন্ন ধরনের চাহিদা থাকে, যেই চাহিদাগুলো আহ, একটা অসচ্ছল পরিবার আপনার তাদের হয়তো বা দেওয়ার মতো সেই সক্ষমতা থাকে না। তো আহ, আমার মনে হয় যে প্রত্যেকটা আহ, ছেলেপক্ষ বা প্রত্যেকটা পরিবারের বোঝা উচিত যে আপনার আহ, সক্ষমতা অনুযায়ী আপনার বিভিন্ন ধরনের চাহিদা ইয়া করার, ডিমান্ড করার। তো এই ধরনের আহ, ইয়া থেকে আমি মনে করি যে আহ, আমাদের এই ধরনের চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসার উচিত। তো ধন্যবাদ Halishahar টিভি চ্যানেলকে এই ধরনের উদ্যোগ আহ, গ্রহণ করার জন্য এবং সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করার লক্ষ্যে আপনারা যেভাবে এগিয়ে যাচ্ছেন, আমি দোয়া এবং শুভকামনা জানাই আপনাদেরকে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছি টুম্পা। আমরা চট্টগ্রামের হালি শহরে আছি। চট্টগ্রামের অনেক কিছুই ভালো লাগে, কিন্তু চট্টগ্রামের বিবাহিত যেই কালচারটা আছে সেটা আমার পছন্দ না একদম। যে কনে পক্ষকে অনেক চাপ দেওয়া হয় বিয়ের সময় বলেন বা বিভিন্ন ঈদে, ওদের থেকে অনেক যৌতুক, ওরা সেটাকে যৌতুক প্রথা বলে মনে করেই না, মনে করে যে এটা ওদের কালচার হয়ে দাঁড়িয়েছে, যেটা কনে পক্ষের বাবা মার উপর প্রচুর চাপ পড়ে। কুরবানি ঈদের সময় গরু ছাগল দেওয়া মানে একরকম জোরপূর্বক আদায় করতে চায়, যেটা আসলে একটা মেয়ের জন্য বা মেয়ের বাবার জন্য খুবই ক্ষতিকর, মানে অনেক দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় হয়তো সেই সাপোর্টটা দিতেও পারে না। আমরা চাই এটা, এটা থেকে যেন চট্টগ্রামবাসী বের হয়ে আসুক, সেটাই কাম্য। সামনে ঈদ আসছে, তারা যেন অন্তত মেয়ে পক্ষের পরিবারের কথা বুঝতে পারে। এই তো এতটুকুই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দাউদ। চট্টগ্রামের অনেকগুলো কালচারের মধ্যে আহ, যৌতুক প্রথা একটি অন্যতম সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিয়েতে আহ, অঘোষিতভাবে কি- কিছু প্রথা চালু আছে যেগুলো মূলত যৌতুক হিসেবে পরিচিত। আসলে আমরা এগুলো যৌতুক হিসেবে ছেলেপক্ষরা ধরি না, কিন্তু এটা থেকে বেরিয়ে আসতে হবে। যেমন সামনে কোরবান আসছে, কোরবানে গরু ছাগল বা কনে পক্ষের উপর চাপ দিয়ে বা অঘোষিতভাবে কিছু না বলে বলে না বলে এইটা দাবি করা হয়। আসলে এটা থেকে বেরিয়ে আসতে হবে। এটা কনে পক্ষের জন্য বা কনে পক্ষের কনের বাবার জন্য একটা চাপ হয়ে দাঁড়ায়। আমরা আশা করছি এটা থেকে বেরিয়ে আসবো। সবাইকে আহ্বান জানাচ্ছি, আমরা এটা থেকে বেরিয়ে আসবো। ধন্যবাদ।